আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আপনাদের জন্য আরেকটি ভিডিও নিয়ে এলাম সাবের বাজার থেকে আসমিন ফ্ল্যাগে যেতে। আজকে যে ভিডিওটি দেখাবো আপনাদেরকে, এটা আসলে প্ল্যানিংটা হঠাৎ করে হলো। চলে যাচ্ছিলাম বাড়িতে, তো হঠাৎ করে জয়নাল, আমার ভাতিজা হয়, সে বলল যে কাকা এদিকে একটা ঘোরার জায়গা আছে, চলেন ঘুরে আসি।
আজকে এই যে ফার্স্ট আইলাম।
তো আমি বললাম যে অনেকদিন ধরে যাই না, তো দেখে আসি। আসলে জায়গাটা অনেক সুন্দর। পরবর্তীতে জানতে পারলাম যে আসলে এই প্রাসাদটার যিনি রানী ছিল তার নামেই আসলে এই স্থানটার নামকরণ করা হয়েছে ময়নামতি। তো ওনার নাম ছিল রানী ময়নামতি। তো ওনার স্বামী ওনার জন্য এই প্রাসাদটা বানিয়েছিল ভালোবেসে।
দিয়ে রাখছে এটা সামনে।
এটার উচ্চতা অনেক, আপনার রাস্তা থেকে প্রায় পনেরো থেকে বিশ ফুট উচ্চতা এটার, যে পাহাড়ের চূড়া আর কি এটা অবস্থান। এই প্রাসাদটি উনিশশো অষ্টআশি সালে খনন করা হয়। যখন খনন করা হলো তখন অনেক কিছু পেয়েছে, স্বর্ণ মুদ্রা পেয়েছে, কলসি পেয়েছে, পিতলের, অনেক রহস্যময় অনেক কিছু পেয়েছে।
এটি আসলে কুমিল্লা থেকে আট কিলোমিটার দূরে, সাবের বাজার থেকে আপনার হাতের বাম দিকে ডান দিকে যেতে হয়। ডান দিকে ঢুকেই এক দুই মিনিট গেলেই আপনি দেখতে পাবেন এটা। তো আসবেন আপনারা, দেখে আপনাদের মন জুড়িয়ে যাবে। চারদিকে দৃশ্য, সবুজ দৃশ্য, আর পুরোটাতেই সবুজ ঘাস। আসবেন, আসে দেখে যাবেন, ঘুরে যাবেন, প্রাকৃতিক সৌন্দর্য দেখবেন, মনটা আসলে ভালো হয়ে যাবে। আজকে আপনাদের এই ভিডিওটা দেখে কেমন লাগলো সবাই জানিয়ে যাবেন কমেন্টে। এরকম ভিডিও যদি আরও দেখতে চান সেটাও আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায়, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।